রিয়াল মাদ্রিদ বার্সেলোনা দুই দলের আরো একটি সুপার কাপ ফাইনাল। আসসালামু আলাইকুম সৌদি আরব। এই কথাটা কে বলেছেন? বলেছেন কিন্তু কিলিয়ান এমবাপ্পে। তিনি বলেছেন ভাই আমি ফিরতেছি, দেখো এল ক্লাসিকো কি করতে চাই। আপনি কোন দলের সাপোর্টার, রিয়াল মাদ্রিদ থেকে বার্সেলোনা? কমেন্ট করতে পারেন। এবং আজকের ভিডিওটা আরো একটু ভাবে হাই ভোল্টেজ ভাবে আপনি ম্যাসাকার করতে পারেন। বস একটা কথা বলে, রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার এই ম্যাচগুলো এমন হয়ে থাকে, আপনি যেমন সানডে হরারটা যেমন থ্রিলিং ফিল হয়ে থাকেন তেমনটা হয়ে থাকে এবং একটা ব্লাস্টিং ব্লাস্টিং একটা ভাইব হয়ে থাকে। এই ভাইবটা দেওয়ার জন্য সুপার সানডেতেই কিন্তু ম্যাচগুলো রাখা হয় এবং আগামীকাল রাত একটায় এই ম্যাচটা হতে চলেছে এবং দুর্দান্ত একটা ম্যাচ। দুইটা দল রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, দুই দলের কান্ডারিগুলো যদি বলেন সবচেয়ে মাস্টার মাইন্ডের কথা আগে বলতে হবে। একজন হচ্ছে জাবি আলোনসো, আরেকজন হচ্ছে হেন্সি ফ্লিক। হেন্সি ফ্লিক যখন বলেছিলেন ওই চ্যাম্পিয়ন লিগের পর থেকে যখন তিনি বলেছিলেন যে ভাই আপনি বার্সেলোনাকে এমন একটা বার্সেলোনাকে দেখতে পাবেন, সেই বার্সেলোনা আপনাকে অবাক করবে, এবং সেই থেকে বার্সেলোনা শুধু জিততেই আছে জিততেই আছে জিততেই আছে, হারার নাম নাই। লা লিগাতে তারা টপ করছে, আবার চ্যাম্পিয়ন লিগে তিনি ভালো করতেছে। লাস্ট ম্যাচে অ্যাথলেটিক ক্লাবকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে। আর Xabi Alonso Xabi ball try করতে করতে তার চাকরিটাই চলে যাচ্ছিল, কিন্তু লাস্ট কয়েক ম্যাচ তাকে আবার তার ফর্মে ফিরেছে। কিন্তু আপনি আবার কনফিউশন করতে পারেন ভাই, জাবি আলোনসো আর হেন্সি ফ্লিকের অধীনে পরস্পর কি কোনো মোকাবেলা হয়েছে? অবশ্যই একটা হয়েছে, সেটা হচ্ছে লাস্ট এল ক্লাসিকো। সেখানে অবশ্যই জাবি জিতছে দুই এক গোলে, কিন্তু সেই ম্যাচে কিন্তু রাফিনা, ডানি ওলমো এবং কিছু কিছু প্লেয়ার ছিল না। আবার রিয়াল মাদ্রিদের ফ্যান আপনি বললেন ভাই আমাদের অনেক প্লেয়ার তো ইনজুরিতে ছিল, সো আপনি ইনজুরির কথা নিয়ে আসছেন কেন? কিন্তু রিয়াল মাদ্রিদ নয়, বার্সেলোনার সবচেয়ে বড় একটা এক্সপেক্টার কিন্তু রাফিনা। তাই এই এল ক্লাসিকো যে ভাই সহজ হবে না, এই এল ক্লাসিকো যে একটা ডিস্টিং ডিস্টিং হবে, এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ডিস্টিং ডিস্টিং ভাষা। সব মিলে একটা কথা বলতে চাই, দুই ক্লাবের দুইটা রিসেন্ট ম্যাচ নিয়ে যদি আপনি একটু গবেষণা করেন, রিয়াল মাদ্রিদ গত ম্যাচে অ্যাথলেটিএম অর্থাৎ এটিএম ডার্বি মাদ্রিদ খেলা হয়েছিল, সেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ হারিয়েছে। ফেদ্রিকো বাতল ফেডরিকো বাতল বলবো যার কথা বলতেছি, সেই ফেডরিকো ভালভার্দে কি করছিলেন, দূরপাল্লা থেকে দুই মিনিটের মাথায় একটা এমন একটা শট দিছে, বোম্বাস্টিং শট দিছে, রকেট বুলেট শট দিছে, আর তার যে সেলিব্রেশনটা বস পুরো ফাঁকলা, মানে তার ভিতর যে জেটটা রয়েছে, এই জেটটা যদি বার্সার ভেতরতে দেখাতে পারে ভাই, রিয়াল মাদ্রিদের ফ্যানরা পুরো বলো শালা বোম ভরাই দিছি। অন্যদিকে রদ্রিগোর কথা বলতে হবে ভাই, রদ্রিগো ভাই জাস্ট ইনোসেন্ট। এই মানুষটারে ভাই আপনি কেন বেঞ্চে বসে রাখতেছিলেন? এই মানুষটা কিন্তু দুর্দান্ত। লাস্ট পাঁচটা ম্যাচে তিনি তিনটা গোল তিনটা অ্যাসিস্ট করেছেন এবং তিনি উদ্দীপন। তবে এই ম্যাচে সবচেয়ে আসল কাহিনীটা কি ছিল জানেন? দিয়েগো সিমেওনে কি করেছেন, ভিনি যখন উঠে যাচ্ছে তখন তিনি বলতেছেন ভাই পেরেস্তরে বিক্রি করে দেবে, পেরেস্তরে ডাকবে না কেন ভাই? এবং ভিনি পুরো খেপে গেছে, জাবি খেপে গেছে, এবং তখনই কিন্তু তার ভিতর একটা জেট ক্রিয়েট করতে পারে। এবং এই জেটটা যদি বার্সার বিপক্ষে দেখায় তাহলে কিন্তু কোনো অংশে আপনি অবাক হতে পারবেন না। কিন্তু বার্সেলোনার কথা যদি অবশ্যই আসি, বার্সেলোনা অবশ্যই that is phenomenal team. Hansi ফ্লিকের অধীনে রাফিনা কতটা ভয়ঙ্কর এটা যদি আপনি দেখেন, তার এই যে চার্টটা আপনি দেখতেছেন আমাদের স্ক্রিন বোর্ডে, দেখেন না কয়টা গোল করছে, কয়টা অ্যাসিস্ট করছে, কয়টা ম্যাচ খেলছে। এবং হ্যান্সি ফ্লিকের অধীনে অলরেডি একশো গোল করা হয়ে গেছে রাফিনা, আপনি জানেন, that is the phenomenal. এবং রাফিনা গত ম্যাচে জোড়া গোল করছে, অ্যাসিস্ট করছে, পাঁচ শূন্য গোলে অ্যাথলেটিক ক্লাবকে একদম ডিস্ট্রয় করে দিয়েছে। পাশাপাশি ফার্মিন লোপেজ ফর্মে রয়েছে, ফারান তোরেস ফর্মে রয়েছে, লামিয়াল ব্যাক করতে পারে ইনজুরি থেকে। এখন লামিয়াল এমবাপ্পের একটা দ্বৈত রথ কিন্তু আপনি দেখতে পারেন। সবচেয়ে একটা লড়াই কোথায় হবে জানেন? দুই গোলকিপার, একটা হলো গার্সিয়া আর একটা হচ্ছে কোর্তোয়া। এই দুইটা ম্যান দুই দলের স্ট্রাইকারদের যে ধরনের একটা পরীক্ষা নেবে বস, এইটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। কোর্তোয়ার গার্সিয়ার লড়াইটা আপনি একটু দেখতে চান যে ভাই কে বল বেশি ঠেকাবে আর কে বল বেশি সেভ দেবে আর কে বেশি গোল খাবে, এইটা দেখার জন্য কিন্তু বস আপনি একটু উন্মুখ হয়ে আছেন। সবগুলো কিন্তু ফাটাফাটি একটা লড়াই হইবে, একদম পুরো সিরা মরাই হবে, একদম পুরো সৌদি আরবে পুরো একদম দুই দলের লড়াইটা কিন্তু একটা কাপাকাপি হবে। এবং যারা রিয়াল মাদ্রিদ ফ্যান তারা কিন্তু একটু জিও ভাবে রয়েছে, আর বার্সেলোনা ফ্যানরা বলতেছে ভাই একটা ম্যাচ তোরা জিতছোস, এর আগের চারটে এল ক্লাসিকো তোরা দেখ না ভাই আমরা চারটায় জিতছি, চার শূন্য দিচ্ছি, পাঁচ শূন্য দিচ্ছি, দুই এক দিচ্ছি। আর রিয়াল মাদ্রিদ বলছে ভাই জাবি আলোনসোর অধীনে কোচ তো প্রথম এল কিন্তু আমরা দিচ্ছি, এমবাপ্পে ফিরতেছে, ভিনি আবার খেপে উঠবে, গোল পুরো ভরাই দেবো, সব মিলে দুর্দান্ত একটা ভাইব খেলা হবে। রিয়াল মাদ্রিদ বার্সেলোনার আজকের ইম্পর্টেন্ট সবচেয়ে শেষ বার্তা দিতে চাই, আপনি প্রেডিকশনটা করেন এবং কমেন্ট করেন। আপনাদের কমেন্ট অনুসারে পোস্ট রিয়াকশন ভিডিওতে যদি আপনার পক্ষে যায় অবশ্যই আমরা কোনো কিছু করতে চাই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।